হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই জার্মানি গানের অনেক পার্টস পড়ে গেছে, মডিফাই করে তৈরি করে নিয়েছেন অথবা নষ্ট হয়ে গেছে, সেগুলো অন্যভাবে চালাচ্ছেন অথবা এয়ার গানটি পড়ে রয়েছে। তাদের জন্য আমরা হচ্ছে পুরাতন জার্মানি গান পেয়েছি, যেটা খুলে সকল পার্টস বিক্রি করব। সেক্ষেত্রে জায়গায় জায়গায় ঝালাই রয়েছে, আবার কিছু কিছু পার্টস একদম ফ্রেশ আছে। তো আমরা চাচ্ছি খুলে খুলে বিক্রি করে যে টাকা হয় ওটা বের করতে। সেক্ষেত্রে আমাদের কাছে জার্মানি গানের ফুল সব কিছু রয়েছে। ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে ফুল রয়েছে। এখানে লোগোটা দেখা যাচ্ছে, মোটা যে পাইপটা থাকে তার উপরে লিভার রয়েছে। তারপর আপনারা যে মালগুলো দেখতে পেয়েছেন, যেমন আপনাদের যদি দেখায়, তো এই সকল মালাগাল মালামালগুলো আমাদের কাছে পাবেন এবং একটু কম দামেই নিতে পারবেন। বেরেল আছে, পিস্টন ওয়াশার, ট্রিগার সেট সব কিছু রয়েছে। তো যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।